ঈদের দ্বিতীয় দিন ঘুরতে গেছিলাম, কিন্তু ভিডিওটা ছাড়া হয়নি আলসামোর কারণে। এর জন্য আজকে ভয়েস দিয়ে আজকেই ছেড়ে দিলাম। অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হলো আজকের ভিডিওটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ওই দিন আমরা চলে গেছিলাম বাঁশতলী কালিয়াকৈর, অনেক মজা করলাম, অনেক ঘোরাঘুরি করলাম। অবশ্যই পুরো ভিডিওটার সাথেই থাকবে। তো আমাদের পঙ্খিরাজ করে আমরা চলে আসলাম বাঁশতলী। এখানে এসে আমরা অনেকক্ষণই ফটোগ্রাফি করলাম, একটু ভিডিওগ্রাফি করলাম, অনেক ঘোরাঘুরি করলাম। এখানে অনেক মানুষ ছিল, এর জন্য আমরা তাড়াতাড়ি করে চলে যাচ্ছিলাম এখান থেকে। এই তো গাড়িতে উঠে পড়লাম, এখন আমরা চলে যাব হচ্ছে স্ন্যাক বারে। এখানে এসেও দেখিও ভিউটা অনেক সুন্দর, এখানে অনেক মানুষ ছিল, এর জন্য এখানে একটু ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করে নিলাম। এই তো আমার এটা হচ্ছে আমি আর আমার আপু ঘুরতে যাওয়ার ওই সময়টা ভিউ অনেকটা সুন্দর ছিল, তোমরা দেখেই বুঝতে পারতেছো। এই তো আমার ছোট বোনটা দেখুন কি পাজি কি করতেছে। এই তো আকাশের অবস্থা দেখেই বুঝতে পারতেছো কত সুন্দর ভিউ। আস্তে আস্তে বিকেল হয়ে যাচ্ছে, আমরা বিকেলে আসছি, যদিও বিকেলে ঘুরাই অনেক মজা, কিন্তু বেশিক্ষণ থাকা যাবে না, রাত হলে বকা দিবে। ফ্যামিলি থেকে একদমই এসব সাপোর্ট করে না, এর জন্য আমরা একটু আগে বের হয়েছিলাম। এই ফুলের নাম কি অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা। এই তো ছোট বোনটি তার বড় আপুর দেখা দেখি নিজেও ফুল তুলবে, সেগুলো আবার ভিডিও করতে হবে, এর জন্য ফুলগুলো তুলছে, এখন আমাকে দেবে, এগুলো আমি ভিডিও করব। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ও অনেক পাজে, ভিডিও করতে দিচ্ছেই না। এই দেখুন ফুলগুলো এখন কি করে ফেলবে, দেখুন কতটা পাজে, ফুলগুলো ভিডিও করতেই দিল না। এই তো ঘোরাঘুরি শেষ, এখন আমাদের ফুচকা চটপটি এসব খেতে ইচ্ছে করতেছে, এর জন্য আমরা চলে যাচ্ছি কালিয়াকৈর। আজকের ওয়েদারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার কাছে তো ভীষণ ভালো লাগছে। আজকের সূর্যাস্ত নিয়ে একটা তোমাদের কবিতা শোনাবো, আশা করছি ভালো লাগবে। কবিতার নামটি হচ্ছে সূর্যাস্ত। আমি বলি, তোমরা শোনো। সূর্য বিদায় নেয় দিগন্তে সোনালি হাসি রেখে, আকাশে মেঘেরা আঁকে স্বপ্নময় বেগুনি কমলা রং, গোধূলির স্নিগ্ধতা ছড়িয়ে দেয় নীরব জ্যোৎস্না, নীরব হাওয়ায় দুলে যায় সবুজ ঘাস ফুলের ডাল, পাখিরা গায় শূন্য সুর ফিরছে নিজ নীড়ের আঁচলে, তরঙ্গ ভাসে নদীতে স্নান আলোতে অর্ধচন্দ্র। কবিতা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এই তো আপু আমার বোনরা সবাই মিলে এখন আমরা স্বপ্নতে চলে আসলাম। আজকে আমার বোনগুলো খুবই খুশি, আজকে অনেক ঘুরতে পারলো এর জন্য। এই তো এখন আমরা এখানে টুকিটাকি কিছু জিনিসপত্র কিনবো, এর জন্যই দেখতেছিলাম, খুঁজতেছিলাম। এই তো অবশেষে পেয়ে গেলাম। এটা হচ্ছে রাঁধুনি রেডিমিক্স কালাভুনা মশলা, এটা দিয়ে গরু মাংসের কালাভুনা রান্না করব। এই তো অনেক রাত হয়ে গেছে, এখন আমরা সরাসরি চলে যাব ফুচকার দোকানে ফুচকা খেতে। এই তো আমরা চলে আসলাম ফুচকা খেতে। এখানে অনেক ভিড়, এর জন্য একটু ওয়েট করতেছিলাম, আমাদেরটা একটু দেরি হবে, তার কারণ হচ্ছে আমরা অনেক সিরিয়ালের পরে ছিলাম। এই তো দেখুন অসহায়ের মতো ফুচকা খাবে বলে কতক্ষণ ধরে বসে আছে, কি একটা অবস্থা বলুন, খুবই ফুচকা প্রেমী ও। এই তো আমার জন্য চটপটি নিয়ে নিলাম, আমার জন্য চটপটি নিয়ে নিলাম, আর আপু বোনদের জন্য ফুচকা নিয়ে নিলাম। এখন আমরা সবাই মিলে এগুলো খাবো। ভীষণই খুশি আজকে সবাই মিলে, আমার বোন তো ভীষণই খুশি ফুচকা পেয়ে। এই তো চা প্রেমীর জন্য চা খেতে চলে আসলাম ঘরোয়াতে। এই ঘরোয়ার চাগুলো আমার ভীষণই ভালো লাগে, কিন্তু আমি চা এতটা বেশি ভালোবাসি না, এর জন্য আমি আর খেলাম না। এই তো দেখুন আপুটা কি করতেছে, এগুলো সবকিছু এখন প্যাকেট করবে, মেয়ে মানুষ বলে কথা। কি একটা অবস্থা দেখুন তো, সবগুলোই নিয়ে যাচ্ছে, টুথপিক গুলো রেখে যাচ্ছে না, এটা কোনো কথা বলুন তো। এই তো আমাদের চা খাওয়া শেষ, এখন আমরা চলে যাব বাড়িতে। সবাই মিলে এখন রেডি হয়ে পড়ছি বাড়িতে যাওয়ার জন্য। পাশেই দেখতে পেলাম একটা নতুন মিঠাইয়ের দোকান হয়েছে, এর জন্য আমরা ভিতরে প্রবেশ করে দেখলাম কি কি আয়োজন করা হয়েছে। এখানে বেশ কিছুই উঠানো হয়েছে, এখনো নতুনের জন্য পুরোপুরি ভাবে উঠানো হয়নি। এই তো আমার বোনরা বসে পড়লো খাবারের জন্য, সে তো আজকে অনেক খুশি। আমাদের অনেক ঘোরাঘুরি হলো, অনেক কিছুই খাওয়া দাওয়া হলো। এখন আমরা চলে যাব, রাত হয়েছে অনেক, এখন আমরা বাসায় চলে যাব। আজকের ভিডিওটা এখানে শেষ, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবো। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।